এই মেয়ের পরিবার মেয়েদের করে মারি ইয়া করছে।
আসসালামু আলাইকুম।
কণ্ঠ ভাঙি লেগেছে।
এটা কি আপনার এলাকা? এটা আপনার এলাকা।
হ্যাঁ, আমার ভাই লোক মানববন্ধন
নেজাম মেম্বারকে চিনেন? চিনেন? নেজাম মেম্বার ব্যক্তি হিসাবে কেমন?
আরে তো আঙ্গুর জেল খাটাইছে না গত নির্বাচন আঙ্গুর।
ভালো না খারাপ?
আরে খারাপের মধ্যে লম্বরই খারাপ, মানে ইতিহাস বেহীন।
আচ্ছা যাক, আপনার বাড়ি কোথায়?
এই মেয়ের ভাই এখানে
এখানে। নেজাম মেম্বারকে চিনেন?
চিনি।
উনি ব্যক্তি হিসাবে কেমন?
উনি খুব আমার উপর নির্যাতন হচ্ছে।
নির্যাতিত? আপনারাও? ওনারা তো আপনারা সবাই ওনার বিরুদ্ধে প্রতিবাদ করেন নাই?
নির্যাতন দেখে একটু একটু দেখেন,
দিন
দেন একটু উঠে ধরেন, এই মেয়ের
একটু দেখবেন কি নির্যাতন করছে। তার মামলার জন্য লেভেলে দেন।
মামলা পর্যন্ত লয় না। এটা
হাত ফোন, এ হাত ফোন গেল।
এই যে মেয়েদের এবার
দিতেছি দিতেছি দিতেছি, ভিডিও চলতেছে,
ভিডিও নেওয়া
ভিডিও।
ভিডিও চলতেছে নি স্যার? চলে। হ্যাঁ দেখ ভিডিও না। এটা এই মামলাটা কবে দিছেন?
এই আমলিগ সরকারের
আওয়ামী লীগ সরকার আমলে। নেতা মেম্বারের কারণে মামলা পর্যন্ত নেয় না থানা আপনাদের।
লয় নাই, লয় নাই।
এগুলো সবগুলো ডকুমেন্ট।
হ্যাঁ, ডকুমেন্ট
আচ্ছা যাক, এটা কিসের ডকুমেন্ট?
মামলা লেখা টেখা রেডি
এটা মামলার ডকুমেন্ট। থানা আপনাদের মামলাও নেয় নাই নেতা মেম্বারের ভয়ে।
হয়।
আচ্ছা যাক, এগুলা কি মেডিকেল রিপোর্ট? আচ্ছা যাক, তাহলে আপনারা মানববন্ধন, আমরা মানববন্ধন করলে আপনারা সবাই আছে তো আমাদের পাশে?
100%
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনার এলাকাও কি এটা?
এই মেয়ে মাইর খাইছে।
আপনার জমি দখল করে রাখছে?
হ্যাঁ হ্যাঁ,
সামনে যাও, আরো সামনে যাও, ভিডিও।
সামনে ধরো, সামনে ধরো।
আচ্ছা, মাথাটা তো হাঁটা লাগছে এই নেতা মেম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা সবাই যদি উনার বিরুদ্ধে মানববন্ধন করি, আপনারা সবাই আমাদের পাশে দাঁড়াবেন তো?
100%।
আচ্ছা যাক, আপনারা সবাই প্রতিবাদ করবেন তো? আচ্ছা ঠিক আছে। আপনার বাড়ি নেতা মেম্বারের বাড়ি কোন দিকে? পশ্চিম সাইডে। আপনার জায়গাও দখল করা আছে নেতা মেম্বারের কাছে। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে একটা ডেট করতেছি, কবে আমরা এটার মানববন্ধন কবে ডেট দিব, আমরা সবাই ওই আমাদের আক্তার ভাই এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দের কাছে জানাই দিব আমরা কবে আয়োজন করতেছি বা কবে আমরা মানববন্ধন করব। তো আপনারা সবাই থাকবেন, আমরা মানববন্ধনের আয়োজন ব্যবস্থা করতেছি।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই আমরা জি জি, এই আমার ভাই লগেরটা।
আপনার বাড়ি কোনটা? নেতা মেম্বার ভাষণটাই।
হ,
আচ্ছা যাক, আপনার নাম কি?
আমার নাম বেলাল।
আমরা কথা ঠিক গাইব, আমরা
বেলাল। নেতা মেম্বার সাথে আপনার সাথে কি যা ঝামেলা আছে?
আরে আমার গাছ কাটি, জমি টমি কাটি সব গর্ত করে গেলেছে, আওয়ামী লীগের প্রভাব খাড়াই।
আওয়ামী লীগের প্রভাব খাটায়।
জি,
আচ্ছা যাক, নেতা মেম্বার আর এইভাবে পুরো এলাকার মানুষগুলাই তার হাতে জিম্মি।
2 লক্ষ টাকার গাছ কাটি লই চলে গেছে। হ, পুরা এলাকার মানুষ তার কাছে জিম্মি।
আচ্ছা যাক, আপনারা সবাই একসাথে দাঁড়ান। ভাই আপনি একটু সরেন, মুরব্বীরা সবাই একসাথে দাঁড়ান। আপনারা সবাই নেতা মেম্বার পার্শ্ববর্তী মানুষ, সব নেতা মেম্বার পার্শ্ববর্তী। নেতা মেম্বার আপনাদের উপর অন্যায় অবিচার করছে, আওয়ামী লীগ টাকা খুলে, আওয়ামী লীগের প্রভাব দেখে। আচ্ছা যাক, এখন আমরা মানববন্ধন করলে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নেজাম মেম্বারকে নিয়ে সর্বপ্রথম ফেসবুকে এই মানব জমিন যখন প্রতিবেদন করছিল, নোয়াখালী প্রতিবেদন যখন প্রতিবেদন করছিল মানব নেজাম মেম্বারের বিরুদ্ধে, সর্বপ্রথম ফেসবুকে আমি পোস্ট দিছিলাম। আমি মেহেদী হাসান, আমি কুতুবপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। আমার বাড়ি হচ্ছে 6 নং ওয়ার্ড বটতলা। নেজাম মেম্বার বিরুদ্ধে সর্বপ্রথম ফেসবুক পোস্ট আমি দিচ্ছি। এরপরে নেজাম মেম্বার ছেলে একজন আছে মনে হয় আজাদ নাকি সৌদি আরব থাকে, উনি আমার ফোন দিয়ে বলছে যে আমার বাড়িঘর জ্বালা দিব। পরে আমি বলছিলাম যে আচ্ছা ঠিক আছে, আমি আপনার বাড়ির সামনে আসতেছি, আমার বাড়িঘর জ্বালানোর আগে আমি আপনার এলাকায় আসতেছি, আপনি আমাকে কি করেন আমি দেখবো। পরে আমি আসি এখানে ফোন দিলাম, পরে আমার কাছে একজন বলছিল ও নাকি সৌদি আরব থাকে। এরপর আরেকজন ছিল ওখানে দোকান করে মনে হয়, আমি ওখানে আসি ফোন দিছি, ফোন দিছি আর এ আর ফোন ধরে না। পরে দোকানটা বন্ধ ছিল কিন্তু। এই হলো অবস্থা। নেজাম মেম্বার ছেলেরা আমার বাড়িঘর জ্বালাবে, সেটা আবার আমি ফেসবুকে আবার তুলে দিচ্ছি। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, সবাই সোচ্চার হন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। সবাই অন্যায়কে, কেউ অন্যায়কে প্রশ্রয় দিবেন না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। আমরা সবাই আপনাদের পাশে আছি। একবারে রাতের 3টা বাজে প্রয়োজন, আমাদেরকে ডাক দিবেন ইনশাল্লাহ, আমরা চলে আসুন। যে কোনো সময় রাতে 3টা হলে 3টা, সমস্যা নাই, আপনারা পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। তবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়কে সাপোর্ট দেওয়া যাবে, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, যেই দলের হোক, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে হবে। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।